তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের অণুজীবেদের জগৎ এই চ্যাপ্টারের পার্ট থ্রি নিয়ে কথা বলবো। আজকের যে আলোচ্য টপিক সেটা হলো আদ্যপ্রাণী এবং ছত্রাক। প্রথমেই আসবে আদ্যপ্রাণী কি। আদ্যপ্রাণী হলো এককোষী বিশিষ্ট এমন কিছু কোষ আছে যেগুলোকে আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না। এগুলোর এই একটা কোষের ভিতরে একের বেশি নিউক্লিয়াসও থাকতে পারে, মানে এদের দেহটা একটা কোষ দ্বারাই গঠিত, সেই জন্য বুঝতেই পারছো খালি চোখে দেখতে পাই না। এটার ভিতরে, এই যে কোষের ভিতরে একটা নিউক্লিয়াস থাকতে পারে বা একাধিকও থাকতে পারে, সেটাই প্রথম বৈশিষ্ট্যতে লেখা হয়েছে। তারপর হলো এদের দেখতে অনেকটা গোলাকার হতে পারে, ডিম্বাকার হতে পারে, চ্যাপ্টা হতে পারে, এরকম। এরা স্বাধীনভাবেও থাকতে পারে বা এরা অনেকে মিলেমিশেও থাকতে পারে। এদের গমনাঙ্গ আলাদা আলাদা হয়, কারোর গমনাঙ্গ হয় ক্ষণপথ, কারোর গমনাঙ্গ হয় ফ্ল্যাজেলা। এই জিনিসটাই তোমাদের বইতে কোনো কিছু লেখা নেই, মানে এক্সাম্পল দেওয়া নেই। এই যে এক্সাম্পলটা আমি লিখেছি খুব ভালো করে দেখে নিও, প্রশ্ন আসে এখান থেকে। কোন প্রাণীর গমনাঙ্গ ক্ষণপথ, মানে কোন আদ্যপ্রাণী, সেটা হলো অ্যামিবার গমনাঙ্গ হলো ক্ষণ ক্ষণপথ, ঠিক আছে। অ্যামিবাকে যদি এই টাইপের দেখতে হয়, এদের তো নিজস্ব কোনো আকার নেই, এদের এই অংশে ধরো এরকম একটা পায়ের মতো অংশ তৈরি করলো, সেইটা হলো ক্ষণপথ, ঠিক আছে, এইটা হলো এদের ক্ষণপথ। আর ইউগ্লিনার থাকে হলো ফ্ল্যাজেলা, আর প্যারামেশিয়ামের থাকে হলো সিলিয়া। ইউগ্লিনাকে এরকম টাইপের দেখতে হচ্ছে, আর এদের এরকম একটা ল্যাজের মতো অংশ থাকছে। আর এই যে সিলিয়া, এটার দেহের এরকম আশেপাশে ছোটো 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 এরকমভাবে সিলিয়া থাকে। ইউগ্লিনার দেহের শেষে দেখো রয়েছে ফ্ল্যাজেলা, এই লেজের মতো অংশ, এটার মাধ্যমে ওরা চলাচল করে। আর এই এটা হলো প্যারামেশিয়াম, প্যারামেশিয়ামের এরম গায়ে যে ছোট ছোট রোয়ার মতো অংশ রয়েছে সেগুলোকে বলছে হলো সিলিয়া, এগুলোর মাধ্যমে এরা গমন করছে। এবার আদ্যপ্রাণীকে এখন বর্তমানে প্রোটিস্টাও বলা হয়, হুম, আর আদ্যপ্রাণীদেরকে প্রোটিস্ট বলা হয়। এই এদের মাধ্যমে তো আমরা যেমন একটা এক্সাম্পল জানি, যেমন ধরো ডায়রিয়া হলে, হুম, অ্যামিবিয়াসিস, জিয়ার্ডিয়াসিস, এই এই সমস্ত রোগগুলো আদ্যপ্রাণীর জন্যই হচ্ছে। অনেক সময় এখান থেকে প্রশ্ন আসে যে আদ্যপ্রাণী ঘটিত একটি রোগের নাম, অ্যামিবিয়াসিস, জিয়ার্ডিয়াসিস, এগুলো। এখন কথা বলবো ছত্রাক নিয়ে। এই ছত্রাককে অনেক সময় বলা হয় উদ্ভিদ কোষের মতো দেখতে, হুম, তা সেটার প্রধান কারণ হলো ছত্রাকে কোষ প্রাচীর আছে। যেভাবে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর আছে, ছত্রাকেও কোষ প্রাচীর আছে, হুম, নিউক্লিয়াসও আছে। সেই কারণে অনেক সময় জিজ্ঞাসা করে যে ছত্রাকের সাথে উদ্ভিদ কোষের মিল কি, সেটা বলতে হবে কোষ প্রাচীর আছে, নিউক্লিয়াস আছে, এগুলো। কিন্তু অনেক সময় এটাও প্রশ্ন আসে যে উদ্ভিদ কোষের মতো, মানে উদ্ভিদ কোষের সাথে অমিল কি, সেটা হলো এদের কোনো ক্লোরোপ্লাস্ট নেই, বুঝতে পেরেছো? যেহেতু ক্লোরোপ্লাস্ট নেই উদ্ভিদ কোষের মতো, তাই নিজেদের খাদ্য এরা নিজেরা তৈরি করতে পারে না। ওকে, আচ্ছা, এদের দেহকে মূল কাণ্ড পাতায় বিভেদ করা যায় না, মানে কোনটা মূল কোনটা কাণ্ড কোনটা পাতা কিছুই বুঝতে পারবে না।
এদের দেহ গোলাকার হয়, ইস্টের ক্ষেত্রে হলো এদের গোলাকার, মানে এরকম গোলাকার হয় হলো ইস্ট, ঠিক আছে। আর অনেক সময় দেহ সরু সুতোর মতো হচ্ছে, সেটা হলো মিউকরের ক্ষেত্রে। হুম, এই যে দেহ হলো এরকম সরু সুতোর মতো, আর এই সরু সুতোর মতো অংশগুলোকে বলছে হলো হাইফি। ওকে, আর দেখো এই অনেকগুলো সরু সুতোর মতো অংশ জট পেকে গিয়ে যেটা তৈরি করছে এই জিনিসটাকে বলছে হলো মাইসেলিয়াম। হুম, তার মানে হাইফি, অনেকগুলো হাইফি যুক্ত হয়ে গিয়ে জুড়ে গিয়ে একটা জট পাকিয়ে যায়, সেটাকে বলছে মাইসেলিয়াম। এটা হলো স্পোর, ঠিক আছে। এটা হলো মিউকরের ছবি। আচ্ছা, ইস্ট, মিউকর, পেনিসিলিয়াম এই সমস্তগুলো কিন্তু ছত্রাক। এদের দেখা যায় কোথায়? জলে, স্থলে, আলোর উপস্থিতিতে বা অনুপস্থিতিতে সব জায়গায় এরা থাকতে পারে। হুম, অনেক সময় এই জায়গা থেকে প্রশ্ন আসে, ছত্রাকে কেন উদ্ভিদ কোষ বলা, উদ্ভিদ কোষের সাথে ছত্রাকের মিল কি, উদ্ভিদ কোষের সাথে ছত্রাকের অমিল কি? প্রধান যে অমিল সেটা হলো উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট থাকে, এদের ক্ষেত্রে নেই। আর একটা মিল কি, সেটা হলো কোষ প্রাচীর আছে উদ্ভিদ কোষের মতো। কিন্তু এখানে বলে রাখি যে কোষ প্রাচীর আছে সেটার গঠন কিন্তু উদ্ভিদ কোষের থেকে অনেকটা আলাদা। কোষ প্রাচীর আছে কিন্তু সেই কোষ প্রাচীরের গঠনটা যদি আমরা মাইক্রোস্কোপের নিচে দেখি, সেই গঠনটা কিন্তু উদ্ভিদ কোষের থেকে আলাদা প্রকার হচ্ছে, ঠিক আছে। খুব ভালো করে প্রশ্নগুলো পড়ে রাখবে, আর এখান থেকে কিন্তু উদাহরণ পড়ে রাখবে, যেমন ইস্ট, যেগুলো দিয়ে বুঝতে পারছো আমরা বেকিং করি, পাউরুটি তৈরি হচ্ছে, বিভিন্ন বেকিংয়ের কাজে তৈরি হচ্ছে, সেগুলো ইস্ট ব্যবহার করা হচ্ছে কেক, পাউরুটি, বিস্কিট এই সমস্ত কিছুতে। তার সাথে সাথে পেনিসিলিয়াম যেখান থেকে ওষুধ তৈরি হচ্ছে সেটাও একরকম ছত্রাক, মিউকর সেটাও একরকম ছত্রাক। তাহলে দেখো আমরা ছত্রাকের থেকেই পড়ার সময় জানতে পারলাম যে এই ইস্ট, তা পেনিসিলিয়াম এগুলো কিন্তু একটা মানে ছত্রাকের মানে কার্যকারিতা আছে, এরা আমাদের প্রাত্যহিক জীবনে অনেক কাজে দিচ্ছে। হুম, আজ এই পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.